আজকে আমি কাটা ছাড়া লোটে মাছ রান্না করব বন্ধুরা। দেখুন কীভাবে কী করতে হয়। আজ আমি আগে যেটা লোটে মাছটাকে হালকা ভাপিয়ে নিয়েছি, একদম 1 ফুট মতন দিয়ে নিয়েছি উষ্ণ। এবং এবার কাঁটাটাকে এইভাবে করে ছাড়িয়ে নেব। অনেকেই আছে যে লোটে মাছের কাঁটাটা পছন্দ করে না, তাই এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু লাগে। বাচ্চাদেরও কোনো অসুবিধা হয় না খেতে এটা রান্না করে দিলে। লোটে মাছটা আপনাদের আগের ভিডিওতে দেখালাম যে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর কি কি নিয়েছি, এখানে টমেটো আছে, বেগুন আছে, পেঁয়াজ আছে, আর ছোটো ছোটো করে আলু আছে। আমি একসঙ্গে এটাকে রেখেছি। ওটাকে এখন আমি ছেড়ে দেবো তেলের মধ্যে সব একসাথেই। এটাকে আমি লাল লাল করে পুরো ভেজে নেব। 15 থেকে 20 মিনিট ভাজবো আমরা। তো বন্ধুরা, এই দেখুন আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আগে থেকেই এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওটা এখন আমরা দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, দেবো লবণ, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো।